আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে। সামনে ষান্মাসিক পরীক্ষা তোমাদের, গণিত পরীক্ষা আগামী 22 তারিখে, সম্ভবত 22 কি 24 তারিখে। তো কি ধরনের প্রশ্ন হতে পারে, এটা হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, পঞ্চম অভিজ্ঞতা। পঞ্চম অভিজ্ঞতা। তো এখান থেকে আসলে আমরা জ্যামিতিক বিভিন্ন আকৃতি সম্পর্কে জেনেছি, ত্রিভুজ, চতুর্ভুজ। তো আজকে একটা সৃজনশীল তৈরি করা হয়েছে। আমরা উদ্দীপকটা দেখে, একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু। তো সন্নিহিত কথাটার অর্থ হচ্ছে একটা বাহুর সঙ্গে আর একটা বাহু সংযুক্ত, তাকে বলা হচ্ছে সন্নিহিত। যেমন আমরা একটা যদি, এটা হচ্ছে একটা সামান্তরিক, তোমরা জানো যে কোণগুলো 90 ডিগ্রি হয় না। আর সন্নিহিত বাহু, বিপরীত বাহু বলতে এই যে এ বি বাহু, এর বিপরীত হচ্ছে সিডি বাহু, এ বি বাহুর বিপরীত, অর্থাৎ এইটার অপোজিটে এই বাহুটা, এটা হচ্ছে বিপরীত। আবার এটার অপোজিটে এই বাহু, এটা হচ্ছে বিপরীত। কিন্তু সন্নিহিত বাহু মানে এখানে এ বি বাহুর সঙ্গে সংযুক্ত হচ্ছে এসি বাহু, অর্থাৎ এই বাহুটা প্লাস এই বাহু, এই দুইটাকে বলা হচ্ছে সন্নিহিত। আবার এখানে এসি বাহুর সঙ্গে এই বাহুর সঙ্গে সংযুক্ত সিডি বাহু, অর্থাৎ এসি আর সিডি হচ্ছে সন্নিহিত বাহু। আবার যদি বলা যায় সিডি এবং বিডি, এই দুইটাও সন্নিহিত বাহু। আবার যদি বলা যায় বিডি এবং এবি, এই দুইটাও সন্নিহিত বাহু। সন্নিহিত কথার অর্থ হচ্ছে সংযুক্ত, ঠিক আছে, অ্যাডজাসেন্ট। আর তারপরে আছে দেখো, তাহলে আমরা বাহুর পরিচয় জেনে নিলাম। অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। ক নম্বরে বলেছে প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। অষ্টম শ্রেণীতে আসলে এই ধরনেরই বেশি আসে ক নম্বর। এই যে উপাত্তগুলো, তথ্যগুলো অনেক জায়গায় আসে, উপাত্তগুলো, তথ্য আর জ্যামিতি অঙ্কনের যে উপাত্ত, রেখা, কোণ, এগুলি হচ্ছে উপাত্ত। উপাত্তগুলো অঙ্কন করো। আবার কোথাও থাকে যে আনুপাতিক চিত্র অঙ্কন করো, ঠিক আছে, সবগুলো কিন্তু একই ধরনের। আনুপাতিক চিত্রটা একটু ভিন্ন হয়। আর এই উপাত্ত বললে এখানে যেগুলি আছে 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার বাহু অঙ্কন করব এবং কোণ অঙ্কন করব, তাহলে ক নম্বর আমাদের শেষ হয়ে যাবে।
তো আমরা অঙ্কন করে নিই। এখানে আমরা এই যে বাহু আর কোণ অঙ্কন করব, এটা হচ্ছে তোমরা রুলার দিয়ে, রুলার অর্থাৎ আমরা যে স্কেল বলি সেটা হচ্ছে রুলার, ঠিক আছে। এটা দিয়ে 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার মেপে নিবা তোমরা। এক পাশে কিন্তু ইঞ্চি থাকে আর এক পাশে সেন্টিমিটার থাকে। যে পাশে বড় বড় দাগ সেটা হচ্ছে ইঞ্চি। তো আমি আসলে এখানে 3 আর 4 নিচ্ছি না, এই জায়গায় আমি আনুপাতিক চিত্র নিচ্ছি। মনে করো এখানে আমি 3-এর জায়গায় এই 6টা নিয়ে 6 পর্যন্ত নিলাম বড়ভাবে দেখানোর জন্য, আর 4-এর জায়গায় 8 পর্যন্ত নিলাম। এই যে আনুপাতিক যে চিত্রর কথা বলছিলাম, এটাকে বলা যেতে পারে সে আনুপাতিক চিত্র। 3-এর জায়গায় 6, 4-এর জায়গায় কি 8 নিয়েছি, ইঞ্চি নিয়েছি কিন্তু দেখানোর জন্য, কিন্তু তোমরা মেপে সেন্টিমিটার নেবে। আমি যদি সেন্টিমিটার দেখাই তাহলে তোমরা এই ক্যামেরাটা কি বুঝতে পারবে না, তাই আমি হচ্ছে বড় করে নিয়েছি। তো এই বাহু হচ্ছে এ বাহু 3, এ এখানে লেখার জায়গা রাখিনি, এখানেও লিখতে পারো এ বি, আর এটা হচ্ছে বি বাহু, এটা হচ্ছে 4 সেন্টিমিটার। এখন কোণটা এখানে এঁকে নিতে হবে চাঁদা দিয়ে। চাঁদা দিয়ে যখন প্রথমে কোণটা এঁকে নিবা, তো এখান থেকে মনে করো আমরা এমন থাকবে, আর তোমাদের চাঁদার এমন একটা লাইন থাকে ভিতরে, সেখান থেকে যেহেতু 60 ডিগ্রি বলেছে, এখানে এখানে তোমরা 60 ডিগ্রি আঁকতে পারো। আচ্ছা, আবার একটা কথা বলতেছি যে যখন 60 ডিগ্রি কোণ দেওয়া থাকে, 90 ডিগ্রি কোণ দেওয়া থাকে, তখন চাঁদা ব্যবহার না করলেও চলে, ঠিক আছে। তো আমরা কোণটা এঁকে এখানে একটা বৃত্তচাপ দিয়ে দেব, পেন্সিল কম্পাসের সাহায্যে এখানে একটা বৃত্তচাপ দিয়ে দেব। তো এই হচ্ছে সেই বৃত্তচাপ। তো আমাদের ক নম্বর কিন্তু এতটুকুই, ক নম্বর হচ্ছে শেষ হয়ে গেল। এখন খ নম্বর, ক যেহেতু বলেছে যে তথ্যের আলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করো, তো আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করে ফেললাম, ঠিক আছে। এখন হচ্ছে খ নম্বর, আমরা কতে যেহেতু এগুলা এঁকে ফেলেছি, সেই ক্ষেত্রে খ নম্বরে আর এগুলো অঙ্কনের দরকার নেই, আমরা এগুলো দিয়েই একটা সামান্তরিক অঙ্কন করব। যদি কতে অন্য কিছু দিত আর খতে বলতো যে সামান্তরিক অঙ্কন করো, সেই ক্ষেত্রে আমরা খ নম্বরে এগুলা এঁকে নিতাম। যেহেতু কতে অঙ্কন করা হয়েছে সেহেতু খতে আর অঙ্কন করার দরকার নেই। তো আমরা এখন খ নম্বর শুরু করি। মনে করো এটা হচ্ছে খ।
আচ্ছা, এই খ নম্বরে আমরা জ্যামিতির চতুর্ভুজ অঙ্কন করি আর ত্রিভুজ অঙ্কন করি, আমরা যে কোনো রেখাংশ একটা নিয়ে নেই, কিন্তু এটা হচ্ছে প্রয়োজন মতো যতটুকু লাগে, কারো ছোট হতে পারে কারো বড় হতে পারে। তারপরে যে কাজ, আমরা এখন এই রেখাংশ থেকে যেহেতু সামান্তরিক অঙ্কন করতে হবে আর সামান্তরিকের জন্য কোণ থাকবে, যদি এটা আয়ত বলতো তখন এই কোণটা দিত না। আয়ত সেম বলতে পারে, একটি আয়তের দুইটি সন্নিহিত বাহু 4 এবং 3 সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ তখন আর দেবে না। আয়ত বললে সবসময় বুঝতে হবে যে তখন আমাদের কোণ হচ্ছে 90 ডিগ্রি হবে, সমকোণ হবে, তখন কোণ দেবে না, তখন এখানে আমাদের লম্ব এঁকে নিয়ে কাজ করতে হবে। যেহেতু সামান্তরিক সেহেতু কোণ অঙ্কন করা লাগবে। আর এখানে দেখো আমরা এখানে আগে বড় বাহু দিয়েছি, আমি সবসময় বড় বাহুটা আগে কেটে নেই। তো এই হচ্ছে 4 সেন্টিমিটার কেটে নিলাম। আমি কিন্তু সামান্তরিকের ধারণা দিয়েছি, অর্থাৎ এই নিচের বাহু এতটুকু কাটা হলো। তো এই সঙ্গে আমি বলে দিই অঙ্কনের বিবরণ যারা লিখবা, এখান থেকে একটা পয়েন্ট লিখে নিবা যে আমরা এ ই যে কোনো রেখাংশ নেই। তারপরে 2 নম্বর পয়েন্ট হবে, আমি পয়েন্ট বলে যাব একবারে, যে এ ই থেকে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি। এখানে আমরা বি কাটবো কারণ আমরা চতুর্ভুজ যেহেতু অঙ্কন করব, আমরা এটা এ ই থেকে দেখো এ ই থেকে এই যে বি এর সমান, এটাকে আমি বি বলেছি, আর এটা হচ্ছে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি। তাহলে আমাদের দেখো এইটুকু কিন্তু হয়ে গেল। এখন কি আমাদের একটা কোণ দরকার, কতটুকু বাঁকা হবে, 90 ডিগ্রি হবে না, লম্ব হবে না, লম্ব হইলে সামান্তরিক আয়ত হয়ে যাবে। ঠিক আছে, তো আমাদের বলেই দিয়েছে 60 ডিগ্রি, আর 60 ডিগ্রির ক্ষেত্রে এখানে আর মাপ নেওয়ার দরকার হবে না। 60 ডিগ্রি যেহেতু আমরা সবসময় পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করি, আমরা এখানে ইচ্ছা মতো এমন ব্যাসার্ধ নেব, ইচ্ছা মতো 60 ডিগ্রি, 120 ডিগ্রি, 90 ডিগ্রি এগুলোর জন্য লাগে না। এইভাবে তোমরা দেখো এমন একটা ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিয়ে নিলে।
স্লিপ স্লিপ বলে। তো এই যে এই মাপটা নড়াবা না, এই মাপটা যা আছে সেটাই রাখতে হবে। রেখে এখান থেকে আবার এখান থেকে যে মাপ নিয়েছো, এবার এখান থেকে এই যে বৃত্তচাপ অঙ্কন করলে এর উপরে আবার তুমি একটা বৃত্তচাপ আঁকো। তো এই দুই, এই যে এখান থেকে যে মাপ ছিল আবার একই মাপে কেটেছে, এটাই হচ্ছে 60 ডিগ্রি হয়ে যাবে। এর জন্য নির্দিষ্ট কোনো মানে আলাদাভাবে এখান থেকে মাপ নেওয়ার দরকার নেই, যেহেতু এটা হচ্ছে কম্পাস দিয়ে আঁকা হচ্ছে, পেন্সিল কম্পাস দিয়ে আঁকা হচ্ছে। তো এই 60 ডিগ্রি আমরা এঁকে নিলাম। তো এখন যে কাজ করতে হবে তোমাদেরকে, তোমরা লক্ষ্য করছো যে আমরা এই কোণ পেয়ে গেলাম, কিন্তু এখন সন্নিহিত বাহু, অর্থাৎ এই বাহুর সাথে লেগে আছে আর একটা বাহু কত, 3, 3 ও 4 হচ্ছে সন্নিহিত বাহু, অর্থাৎ আমাদের এই বাহুটা কত হবে, 3 হবে। এই কোণের অপোজিটে আমরা এই যে এখান থেকে আমরা এখানে 3 নম্বর পয়েন্টে লিখব যে এ বিন্দুতে 60 ডিগ্রি কোণ অঙ্কন করি। আর 4 নম্বর পয়েন্ট হবে এ কে কেন্দ্র করে বাহু এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ডি কাটি। এই বিন্দুর নাম আমরা ডি দেব। কেন ডি দেব দেখো, সেটাও বলে দিচ্ছি। চতুর্ভুজ চলে আসবে এখান থেকে এ বি সি ডি, এই জন্য এটাকে আমরা ডি দিব, ঠিক আছে। তো দেখো আমাদের কিন্তু অলরেডি এই বাহু আর এই বাহু কাটা হয়ে গেছে। এখন আমি আগেই পরিচিত করিয়েছি যে এই বাহুর বিপরীত এই বাহু আর এই বাহুর বিপরীত এই বাহু, এই দুইটা বাহুর মাপ হবে সমান। অর্থাৎ এখানে যে মাপ আমরা নিয়েছি এখান থেকে আর একটা বাহু এখানে আসবে, এখানে আসবে একই মাপের, এটার যে মাপ, এটার যে মাপ, এটারও সেই মাপ হবে। আর নিচের এই বাহুর যে মাপ সেম এখান থেকে এখানেও সেই মাপে আর একটা বাহু আসবে। দেখো আমরা এখানে 5 নম্বরে কি লিখবো অঙ্কনের বিবরণ, যে এডি কেটে নিয়েছি, তারপরে কি ডি বিন্দুকে অথবা এটা লিখতে পারি বি বিন্দুকে কেন্দ্র করে বাহু এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি। তারপর 6 নম্বরে হবে ডি বিন্দুকে কেন্দ্র করে বাহু বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই জায়গায় আর একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটা, 7 নম্বরে হবে বৃত্তচাপ দুইটা পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এখন যা হবে আমরা 8 নম্বরে এসে কি করব, যে বিসি, এই যে দেখো সবাই, এই বিআরসি যোগ করি এবং সিডি, বিসি এবং সিডি যোগ করি 8 নম্বর। আর 9 নম্বরের শেষ কথা যে এ বি সিডি উদ্দিষ্ট চতুর্ভুজ। শেষ। আমি বিবরণ বলে দিচ্ছি, এটার জন্য আর বিবরণের জন্য কোনো পরিশ্রম করার দরকার নেই। আর এইভাবে বিবরণটা বলার একই উদ্দেশ্য যে তোমরা কি কি করেছো পর্যায়ক্রমে সেটা লিখে দিলে তোমাদের অঙ্কনের বিবরণ হয়ে যাবে। আচ্ছা, এখন যে কথাটা বলছি গ নম্বরটা একটু ব্যতিক্রম। বলেছে যে অঙ্কনের বিবরণ সহ সামান্তরিকের বৃহত্তম কর্ণের সমান কর্ণ বিশিষ্ট একটি বর্গ আঁকো। সামান্তরিকের কর্ণ যা হবে বর্গের কর্ণ তাই হবে। তো আমি এখানে আগে বর্গের ধারণা দিই। আমরা জানি বর্গের চারটা বাহু সমান এবং কোণগুলো 90 ডিগ্রি, মানে কোণগুলো সমান অর্থাৎ 90 ডিগ্রি। তো কোণগুলো যখন 90 ডিগ্রি হবে আর চারটা বাহু যখন সমান হবে এইভাবে উঠবে, তখন কিন্তু আমাদের কর্ণ দুইটাই কি সমান, কর্ণ দুইটা সমান। এখন যদি এই কর্ণ থেকে অর্থাৎ এইটা 90 ডিগ্রি যদি হয়, তাহলে এই কর্ণের উপরে এটা কয় ডিগ্রি, এই অংশ 45 ডিগ্রি। এটা দুই ভাবে অঙ্কন করা যায়। এই অংশ 45 ডিগ্রি, অর্থাৎ আমি যদি একটা অঙ্ক, আমি এটা কাজ শুরু করি আর দেখাই তোমাদের, তো আমাদেরকে আসলে সামান্তরিকের একটা কর্ণ আগে নিতে হবে, একটা কর্ণ, বৃহত্তর কর্ণ, অর্থাৎ এই যে এসিটা হচ্ছে কি বড় কর্ণ, এই যে এসি আমরা তো এখানে বর্গটা অঙ্কন করব। মনে করো গ নম্বর আমি বোঝাচ্ছি, এই জায়গায় আমি একটা রেখাংশ বর্গ অঙ্কনের জন্য নিয়ে নিলাম, বর্গ অঙ্কনের জন্য একটা রেখাংশ নিয়ে নিলাম। আচ্ছা, যদি নিয়ে নিই, এটা দুই ভাগে মানে আরো অনেকভাবে অঙ্কন করা যায়। বলার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের বড় কর্ণটা হবে, দেখো এখানে বড় কর্ণ হবে, আমি দুই ভাবে দেখাবো। বড় কর্ণের মাপটা আমাদের এখন নিতে হবে। বড় কর্ণের মাপটা হচ্ছে এখান থেকে আমরা পেন্সিল কম্পাস দিয়ে মাপ নিয়ে নেব। এইভাবে বড় কর্ণের মাপ আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, সমস্যা নেই, নিলেই চলবে। তো এটা কি একটা বর্গের কিন্তু কর্ণ, এটা হচ্ছে বর্গের কর্ণ। এখন যদি আমি এই যে বর্গের এই কর্ণটাও, রম্বস এবং বর্গের একটা কর্ণের ধর্ম আছে, দেখো বর্গের কর্ণ এটা কিন্তু হচ্ছে চারটা কর্ণ মিলে এই 360 ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কর্ণ 90 ডিগ্রিতে বিভক্ত হয়েছে। তো আমরা যদি মনে করি এই কর্ণকে অর্ধেক করি আর দুইটা কর্ণ সমান, অর্ধেক করি আর এই পাশে কর্ণ দিয়ে মিলাই দিই, তাও বর্গ হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি মনে করি না, এই কর্ণের এই বিন্দুতে কয় ডিগ্রি হচ্ছে? 45 ডিগ্রি। বাহুটা আসবে কয় ডিগ্রিতে? 45 ডিগ্রি। অর্থাৎ আমরা যদি মনে করি এখানে একটা 90 ডিগ্রি লম্ব, 90 ডিগ্রি কোণ আঁকাইতে বললে আমরা চাঁদা কখনোই ব্যবহার করব না, 60 ডিগ্রির ক্ষেত্রেও না। তো 90 ডিগ্রি মনে করে একটা কর্ণ আঁকাইতে আমরা লম্বটা আঁকাইনি এখানে, তাহলে এটাও একটা সহজ পদ্ধতি। তো লম্ব আঁকানো তোমরা জানো, তাও বলতেছি এখানকার ব্যাসার্ধ এই জায়গায় 60 ডিগ্রিতে যে ব্যাসার্ধ নিয়েছি, আরো একবার একই ব্যাসার্ধে আর একটা বৃত্তচাপ আঁকবো, এবং আমরা এই বিন্দু থেকে আর এই বিন্দু থেকে এখানে আবার বৃত্তচাপ এঁকেছি, আঁকার ফলে এখানে একটা বিন্দু তৈরি হয়েছে। এখন আমরা কি করব, তো এইভাবে লম্ব এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর আমরা এখানে একে আবার আমরা অর্ধেক করব। অর্ধেক করলে 90 ডিগ্রিকে অর্ধেক করলে কয় ডিগ্রি হবে? 45 ডিগ্রি হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যদি এই কোণকে অর্ধেক করতে হলে এই দুই জায়গা থেকে আমাদের বৃত্তচাপ আঁকা লাগবে, এখান থেকে একটা, এখান থেকে একটা। তাহলে এটা কয় ডিগ্রি হচ্ছে? 45 ডিগ্রি হচ্ছে। তাহলে এটা 45 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, তো এখান থেকে কয় ডিগ্রি হবে? এখান থেকেও 45 ডিগ্রি হবে। তো এ পাশেও আমি একটা লম্বও আঁকতে পারি, ঠিক আছে। এ পাশেও আমি আর একটা কি করব, লম্ব এঁকে নেব। তাহলে আমাদের একইভাবে এই পাশে যে কাজ করেছি এই পাশেও আমরা এই যে এই মাপ কিন্তু আমি নড়াচ্ছি না, তোমরা এইভাবেই শেষ করে দিতে পারো। তো তোমরা দেখো এই পাশেও কিন্তু আমরা আগে লম্ব এঁকে নিলাম 90 ডিগ্রি, 90 ডিগ্রি আগে এঁকে নিলাম।
এবং এই 90 ডিগ্রিকে আমরা 45 ডিগ্রি বানিয়ে নিচ্ছি, আবার এখান থেকে অর্ধেক করব। এই যে এই দুই বিন্দু থেকে অর্ধেক করার সময় এই দুই বিন্দু থেকে অর্ধেক করব, তাহলে এখানে এবং এখানে, অর্থাৎ এখান থেকে আমি একটা বৃত্তচাপ এঁকেছি এবং এই বিন্দু থেকে আর একটা বৃত্তচাপ এঁকেছি। তো এইটা দেখো 45 ডিগ্রি আবার হয়ে গেল। তো এখন এটা অঙ্কনের একটাই কারণ যে আমার এটা কর্ণ, এই দুইটা বাহু হয়ে গিয়েছে আর মাঝের এটা কি কর্ণ। এখন এই যেহেতু বাহু চারটা সমান, আমরা বাহুর মাপ এখান থেকে পেয়ে গিয়েছি। তো এই পাশে আর 90 ডিগ্রি আঁকা লাগবে না, বাহুর মাপ যেহেতু পেয়েছি আমরা সেই একই মাপে এখান থেকে এবং এখান থেকে, বাহু যেহেতু সব সমান, আমরা বৃত্তচাপ এঁকে নেব। বৃত্তচাপ এঁকে আমরা এখন কি করব, আমরা হচ্ছে এটা যোগ করে দেব। এটা যদি আমরা এর নাম দিই এ সি, এখানে ডি দিয়ে দিলাম, আর এখানে এ বিন্দু বি, আর এটা হচ্ছে ডি দিয়ে দিলাম। এখন এই যে এ ডি যোগ করব এবং সিডি যোগ করব, আমাদের বর্গ কিন্তু হয়ে গিয়েছে। এখন যে কথা বলছিলাম যে আরো সহজ পদ্ধতি, যেটা আমি বলছিলাম যে বর্গের কর্ণ এখানে কিন্তু 90 ডিগ্রি হয় এবং কর্ণ দুইটা সমান, সেই ক্ষেত্রে এখানে আমি একটু ধারণা দিচ্ছি, এটা যদি বর্গের কর্ণ হয় আর এই কর্ণকে যদি আমি অর্ধেক করি, মনে করো এখান থেকে এইভাবে ব্যাসার্ধ নিয়ে অর্ধেক করি, অর্ধেক আমার এখানে হয়ে গেল। অর্থাৎ এই কর্ণের মাপ যদি এই থাকে যে এটা কর্ণ, এই অর্ধেকের মাপ নিয়ে, এই অর্ধেকের মাপ নিয়ে আমি এখানেও কাটবো, এখানেও কাটবো, তারপরে আমরা যদি যোগ করে দিই সেটাও কিন্তু আরো সহজে বর্গ হয়ে যাচ্ছে। যেভাবে করো তোমার লজিক্যাল মানে যুক্তিটা যদি ঠিক থাকে যে না এইভাবে আমরা বর্গ এঁকেছি এবং এইভাবে আঁকা সম্ভব, তোমার সেভাবে কিন্তু অঙ্ক হয়ে যাবে। এটাই সহজ, আমি কঠিনটা একটু দেখিয়ে দিলাম। পরে যেটা বলছি যে কর্ণ এটাকে অর্ধেক করবা, কর্ণ যেহেতু দুইটাই সমান, এখানে 90 ডিগ্রি অঙ্কন করে এই কর্ণ সমান হয়ে গেল, কিন্তু এটাও হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর অঙ্কনের বিবরণ আগে যেভাবে কাজ করে দিয়েছি পরে এইভাবে পর্যায়ক্রমে কাজ করে তোমরা দিয়ে দিবা। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।